গত পনেরোই নভেম্বর রাস পূর্ণিমায় পুজোর পর ষোলোই নভেম্বর আড়ং শোভাযাত্রায় আসার পথে দেয়ারাপাড়ায় শর্ট সার্কিটে অগ্নিদগ্ধ হওয়ার ঘটনার এক মাস পর পূর্ণিমা তিথিতে রীতি মেনে আবার পুজো হলো তন্ত্রসাধক ভৃগুরাম প্রতিষ্ঠিত নবদ্বীপ শহরে সুপ্রাচীন ও ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী বড়শ্যামা মাতার। পনেরোই ডিসেম্বর রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত অসংখ্য ভক্তের উপস্থিতিতে পবিত্র ঘট স্থাপন করে পুজোর আয়োজন করেন বড়শ্যামা ট্রাস্টি বোর্ডের সদস্যরা। নৈবেদ্য সহকারে পুজোর পর ভোগ নিবেদন করা হয় দেবীর উদ্দেশ্যে। সেদিনের মর্মান্তিক সেই ঘটনা চাঞ্চল্য ফেলেছিল গোটা শহর জুড়ে। দেবী প্রতিমার অগ্নিদগ্ধ হওয়ার দৃশ্য দেখে মর্মাহত হয়েছিলেন বড়শ্যামা মায়ের অসংখ্য ভক্ত। সেই হৃদয় বিদারক ঘটনার এক মাস পর অনুষ্ঠিত হল মায়ের পুনরায় আরাধনা। বড়শ্যামা ট্রাস্টি বোর্ডের কোষাধ্যক্ষ অয়ন চট্টোপাধ্যায় বলেন, এর আগেও একবার এই ধরনের দুর্ঘটনার পর পরবর্তী সময়ে একই রীতি মেনে মায়ের পুজোর আয়োজন করা হয়েছিল, এবারও তার ব্যতিক্রম হয়নি। নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ প্রাচীন বড়শ্যামা মায়ের পুজো আবার হলো রাসের ঠিক এক মাস পর। কেন করতে হলো? জোরে। হ্যাঁ,
আমাদের আগের পূর্ণিমায় যেটা রাস পূর্ণিমা ছিল, সেই পূর্ণিমায় প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের আমরা পুজো করেছিলাম। পুজোর পরের দিন যখন আমরা ঠাকুর আড়নে নিয়ে যাই, অর্থাৎ বিসর্জনের পথে নিয়ে যাই, সেই সময় আমাদের একটা দুর্ঘটনা ঘটেছিল। শর্ট সার্কিটের দ্বারা মা পুরো অগ্নিদগ্ধ হয়ে গিয়েছিল। সেই অগ্নিদগ্ধ হয়ে যাওয়ার জন্য আমরা ট্রাস্টি বোর্ড সিদ্ধান্ত নিয়েছিলাম পরের পূর্ণিমায় মায়ের ঘট স্থাপন করে আবার আমরা পুজো করব। সেই আজকের দিনে মায়ের ঘট স্থাপন করে আমরা আবার পুজো করছি।
মানে আগের রীতি মেনেই পুজোটা হচ্ছে,
এর আগেও যখন একবার মায়ের এরকম দুর্ঘটনা ঘটেছিল তখনও ঠিকই এই পদ্ধতিতেই ঘট স্থাপন করে পুজো হয়েছিল। আমরা সেই পদ্ধতি মেনেই মায়েকে আবার ঘট স্থাপন করে পুজো করছি।
শুধুমাত্র পুজোই, কোনো বলির সম্পর্ক নেই।
না, এই পুজোয় কোনো বলির সম্পর্ক নেই। মায়ের নিজস্ব নৈবেদ্যতে পুজো হচ্ছে এবং মাকে ভোগ নিবেদন করা হবে। ঠিক যেভাবে ভোগ নিবেদন করা হয় সেভাবেই মায়ের ভোগ নিবেদন করা হবে।
আপনার নাম?
আমার নাম অয়ন চ্যাটার্জি, ট্রাস্টির, বড়শ্যামা ট্রাস্টির আমি সেক্রেটারি, এই ট্রেজারার।